নমস্কার বন্ধুরা, ভিডিওর শুরুতেই আপনাদের বলছি কৃষক বন্ধু পিএম কিষাণ এই দুইটি প্রকল্পের টাকার জন্য কে কে অপেক্ষায় রয়েছেন কৃষক বন্ধুরা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি আপনারা অপেক্ষায় থাকেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য, কারণ এই ভিডিওটি দেখার পরে আপনারা নিজেরাই বলতে পারবেন টাকা কবে দেবে। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ছোট্ট একটি ভিডিওর মধ্যে বড় কিন্তু ইনফরমেশন পেতে চলেছেন। শুরু করছি ভিডিও। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, প্রতিবারের মতোই যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে অবশ্যই নোটিফিকেশন বেলটিকে অন করে রাখবেন। এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম আপনার ফোনে প্রথম শো করবে। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি স্ক্রিনে আপনারা তো দেখতে পাচ্ছেন এই যে আপনাদের সামনে একটি ফটো শো হচ্ছে, এটি কিন্তু পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে তার কিন্তু ফটো। আর এখানে কিন্তু বিশেষ তিনটি জিনিস আপনাদের দেখাবো, আর সেখান থেকে আপনারা কনফার্ম হয়ে যাবেন। প্রথমত আপনাদের জানাতে চলেছি যে পিএম কিষানের টাকা আপনারা কবে পেতে চলেছেন আর কত দিনের মধ্যে পাবেন সেটাও কিন্তু জানবেন। তো বন্ধুরা, তার আগে আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখি, দেখতে পাচ্ছেন পিএম কিষাণ পোর্টালের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু কোনো রকম এখনও পর্যন্ত ফাইনাল তারিখ ঘোষণা করা হয়নি। অনেকে হয়তো এরকম বলছে টাকা ঢুকলো বা টাকা ঢুকতে শুরু করেছে, তো বন্ধুরা সেটা কিন্তু একদমই ঠিক না। তো বন্ধুরা সঠিক আপডেট কিন্তু এখনও আসেনি সরকারিভাবে। তো তাই বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখুন, আজকে কিন্তু জানতে পারবেন। দেখুন প্রথমে আপনাদের দেখাচ্ছি period wise number of farmers benefit. তো কৃষকদের অ্যাকাউন্টে যে টাকাগুলো পাঠানো হয় প্রত্যেক বছরে সমান তিনটি কিস্তিতে, অর্থাৎ 2000 টাকা করে মোট 6000 টাকা। তো সেই টাকাগুলি দেওয়ার যে সময়সীমা বা পিরিয়ড রয়েছে 4 মাস অন্তর অন্তর, সেই সময়সীমাটা দেখলেই আমরা কিন্তু কনফার্ম হয়ে যাব যে কবে নাগাদ অ্যাকাউন্টে কৃষকদেরকে পিএম কিষাণ যোজনার টাকা দিতে পারে। দেখুন প্রথমেই দেখাচ্ছি একটি পিরিয়ড আগস্ট থেকে নভেম্বর। তো বন্ধুরা জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে আগস্ট থেকে নভেম্বরের মধ্যে একটি কিন্তু পিরিয়ড রয়েছে। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই 4 মাসের মধ্যে একটি কিন্তু কিস্তি দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন তারপরে ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে আরেকটি কিন্তু কিস্তি কৃষকদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। তো এবারে যে কিস্তিটি আমরা 2025 সালে পাবো সেই কিস্তিটি এবার দেখব। এইবারে দেখতে পাচ্ছেন এবারের যে কিস্তিটি আমরা পাবো তার যে পিরিয়ড বা সময়সীমা রয়েছে 4 মাস অন্তর অন্তর। তো দেখতে পাচ্ছেন এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে কিন্তু আমরা আরেকটি কিস্তি পাবো, আর যেটা হচ্ছে এবার 2025 সালের 20তম কিস্তির টাকা। তো বন্ধুরা বুঝতে পারছেন এই যে 4 মাস অন্তর অন্তর আপনাদেরকে টাকা দেওয়া হয়ে থাকে কৃষকদেরকে, সেই টাকা দেওয়ার যে পিরিয়ড বা সময়সীমা প্রায় কিন্তু শেষ হতে চলেছে। দেখতে পাচ্ছেন এখানে এপ্রিল মাস থেকে শুরু হয়েছে, এবার কিন্তু জুলাই মাস চলছে, আর আজ জুলাই মাসের 24 তারিখ, তাহলে বুঝতে পারছেন। আর এই জুলাই মাস শেষ হতে যাচ্ছে 31শে জুলাই, তাহলে বুঝতে পারছেন 31শে জুলাইয়ের মধ্যে কিন্তু পিরিয়ড শেষ হয়ে যাচ্ছে বা টাকা দেওয়ার যে সময়সীমা সরকারের নিয়ম অনুযায়ী বা গাইডলাইন অনুযায়ী সেটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তার আগেই কিন্তু কৃষকদেরকে টাকা দিয়ে দেবে পিএম কিষাণ যোজনা বা পিএম কিষাণ স্কিমের টাকা। তো বন্ধুরা, তাহলে বুঝতে পারছেন আজকে 24 তারিখ, আর 24 তারিখের পর থেকেই আপনারা কিন্তু যে কোনো একদিন 31 তারিখের আগেই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন, এমনটাই কিন্তু পিএম কিষাণে বড় কিন্তু খবর আসতে পারে এই 6 দিনের মধ্যেই। তো বন্ধুরা, আপনারাই বলুন এবার তাহলে পিএম কিষাণ যোজনার টাকা কবে দেওয়া হতে পারে? তো বন্ধুরা, আপনারা জানেন যে সরকারের যে নিয়ম অনেক দিন ধরে চালু রয়েছে, সেই নিয়ম কিন্তু এখনও পর্যন্ত ভাঙা হয়নি বা সেই নিয়মের মধ্যেই কিন্তু সরকার টাকা দিয়ে আসছেন। তাহলে এবারেও কিন্তু সেই নিয়ম ভাঙবে না, তাহলে এই 6 কটা দিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারছেন এই কয়েকদিনের মধ্যে খুব শীঘ্রই পিএম কিষাণ যোজনার টাকা পেতে চলেছেন। এবার পরবর্তী কৃষক বন্ধু প্রকল্পের, যেটা আমরা অনেক দিন ধরে আগ্রহ করে বসে রয়েছি, কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাহলে এবার কবে পাবো সেটা কিন্তু আমরা দেখে নেব। যেরকম আমরা পিএম কিষাণের দেখলাম, সেরকমই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পেরও টাইম কিন্তু রয়েছে, কোন মাসে কোন সিজনের টাকা দেওয়া হয়। তো দেখুন এখানে কিন্তু season wise calendar and time lines কিন্তু দেওয়া রয়েছে। আর এখানে লক্ষ্য করছেন, দেখতে পাচ্ছেন খরিফ, দেখতে পাচ্ছেন এপ্রিল টু সেপ্টেম্বর, এদিকে দেখতে পাচ্ছেন বি নম্বরে রয়েছে রবি অক্টোবর টু মার্চ। এবার যে টাকাটি কৃষক বন্ধু প্রকল্পের পাবো সেটা বন্ধুরা দেখতে পাচ্ছেন খরিফ সিজনের টাকা। তাহলে এই খরিফ সিজনের টাকা কবে দেবে? তো বন্ধুরা, প্রত্যেক বছরে বছরে যে টাকাগুলি আমরা খরিফ সিজন বা রবি সিজনের টাকাগুলি পেয়ে আসছি, তার থেকেও কিন্তু এবারে অনেক লেট হয়ে গেছে, এখনও পর্যন্ত টাকা আসেনি কৃষকদের অ্যাকাউন্টে। তো তাহলে এবার সবথেকে বড় কথা হচ্ছে কবে দেবে? দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে প্রথমে 1 নম্বরে এনরোলমেন্ট করা হবে 1 এপ্রিল থেকে 31শে অগাস্ট পর্যন্ত, আর তারপরে 2 নম্বর অ্যাপ্রুভাল বা আপলোডিংয়ের কাজ হবে 5 দিনের মধ্যেই ব্লক থেকে। তারপরে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশান হবে 10 দিনের মধ্যেই, তারপরে দেখতে পাচ্ছেন ভ্যালিডেশন হবে 15 দিনের মধ্যেই, তারপর ডিবিডি দেখতে পাচ্ছেন বা আপনাদেরকে টাকা পাঠিয়ে দেওয়া হবে 25 দিনের মাথায়। তো বন্ধুরা বুঝতে পারছেন, তাহলে এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা হিসাব মতো হলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি অগাস্ট মাসে, কিন্তু জুলাই মাসে কিন্তু দেওয়ার সম্ভাবনা নেই। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে একটা কিন্তু সাংবাদিক সম্মেলন করে সেখানে জানিয়ে দিয়েছেন যে কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। তার
কৃষকদের আমি বলবো, আপনারা যে টাকাটা পাবেন এবছরে আমরা খুব শিগগিরই দিতে শুরু করব, কিন্তু জমি টমি যাদের জলের তলায় ডুবে যাবে।
ভিডিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিন। তো বন্ধুরা, খুব শীঘ্রই এখানে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে বলা হয়েছে, আপনারা দেখতেই পেলেন। এবার কিন্তু আপনাদের খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের টাকাও কিন্তু অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা, আপনারাই বলুন তাহলে কবে টাকা দিতে পারে? খুব শীঘ্রই পিএম কিষাণ এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা অ্যাকাউন্টে আসবে, এমনটাই কিন্তু আপডেট। এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও।